আসসালামু আলাইকুম, আমি তরুণ, রাজশাহী আমের পক্ষ থেকে শুভেচ্ছা। আজকে চলে আসছি আমরা আম বাগান দেখানোর জন্য। আমাদের এখানে আম বাগান রয়েছে, বিশাল বড় আম বাগান। এই আম বাগানে রয়েছে গোপালভোগ, হিমসাগর, ফজলি, রানী পছন্দ, অন্যান্য আম। তা আজকে আপনাদেরকে দেখাবো গোপালভোগ আম। যেহেতু বিশ তারিখে গোপালভোগ করতেছে, বিশ তারিখের আমটা দেখাবো। আমার গাছ, আমার পাশে রয়েছে গোপালভোগ আম, একটু দেখান। তারপরে রয়েছে ফজলি, আর এটা হলো রানী পছন্দ। তাই আপনাদেরকে আজকে দেখাবো গোপালভোগ, একটা আম কেটে দেখাবো আমটা কেমন অবস্থা দেখি। চমৎকার, সুন্দর, পাকা, মিষ্টি, খুবই সুন্দর আম, খুব মিষ্টি, কড়া। আমাদের এই গোপালভোগ আপাতত একটা দুটো করে গাছ পাকতে শুরু করেছে। আমরা হারভেস্ট করব বিশ তারিখ থেকে। আর গভর্নমেন্টের ল হিসাবে আমাদের এখানকার প্রশাসন অনুমতি দিয়েছে হারভেস্ট করার জন্য বিশ তারিখ। আর আমের দাম সম্পর্কে একটু বলবো। গত বছরের তুলনায় এই বছর অনেক আম প্রোডাকশন হয়েছে, যার ফলে এই বছরে আম আপনি রিজনেবল প্রাইজে পাবেন। এখন আম কিভাবে আপনারা অর্ডার করবেন? কেমিক্যাল ফ্রি আম অর্ডার করার জন্য, গোপালভোগ আম করা অর্ডার করার জন্য আমাদের নিচে কন্ট্যাক্ট নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, আমাদের ওয়েবসাইটে আপনারা ভিজিট করতে পারেন। এছাড়াও আমাদের অ্যাপের মাধ্যমে আপনি অর্ডার করতে পারেন কেমিক্যাল ফ্রি এবং অর্গানিক আম। আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে সবাইকে ধন্যবাদ।